আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে ফলাফল নিয়ে উপস্থিত হলাম LCD পক্ষ থেকে। এখানে আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন যে ভূমি ও রেকর্ড জরিপ অধিদপ্তরের ফলাফলটা কবে প্রকাশ করা হবে, সেই পরীক্ষার ফলাফলটা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেল subscribe করে রাখবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, ভূমি ভবন, তেজগাঁও, ঢাকা। এখানে আপনারা যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সেই সকল রোলগুলো এখানে আমি বিস্তারিতভাবে আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন। এখানে বিজ্ঞপ্তি, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল পঞ্চায়েত উপজেলা এবং সেটেলমেন্ট অফিসের রাজস্ব এবং খ্যাতভুক্ত সার্ভেয়ার, ট্রান্স সার্ভেয়ার এবং কম্পিউটার ড্রাইভার এবং নাজিকার কাম ক্যাশিয়ার পদে 24শে জানুয়ারি 2025 তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে সার্ভেয়ার পদের 389 জন এবং সার্ভেয়ার পদে 5 জন এবং ট্রাভার্স সার্ভেয়ার পদে 5 জন এবং কম্পিউটার পদের জন্য 4 জন এবং ড্রাইভার পদের জন্য 238 জন এবং নাজির কাম ক্যাশিয়ার পদে 428 জন, সর্বমোট 1094 জন প্রার্থীকে ব্যবহারিক, মৌখিক ও প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। উত্তীর্ণ প্রার্থীদের পদোন্নতির রোল এবং নিম্নে উল্লেখ করা হলো। আপনারা যারা যারা পরীক্ষা দিয়েছিলেন এই সার্ভেয়ার পদে, তারা আপনারা এখানে রোলগুলো ভালো করে দেখে নেবেন এবং যারা আপনারা খুঁজে যদি না পান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে PDF ফাইলটা ট্রান্সফার করে দেবো। এখানে ভালো করে দেখে শুনে রোলটা আপনারা বের করে নেবেন। এই ফলাফলের ভিত্তিতে নির্বাচিত প্রার্থীগণ কেবল ব্যবহারিক, মৌখিক ও পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং এই ফলাফল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল এবং সেটেলমেন্ট এবং উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খ্যাতভুক্ত সার্ভেয়ার এবং ট্রান্সফার সার্ভেয়ার এবং কম্পিউটার নাজির কাম ক্যাশিয়ার ড্রাইভার পদে নিয়োগ নিশ্চয়তা প্রদান করে না। এখানে আপনারা ভালো করে দেখে শুনে নেবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ।
LCD পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।